স্ক্রিনে একটা কাগজ দিচ্ছি, যেখানে লেখা আছে যে bahagian visa pass permit sistem temujanji only online STO। এই কাগজটা অনেকেই বিভিন্নভাবে পাঠাইতেছেন এবং বিভিন্নভাবে বলার চেষ্টা করতেছেন। এখন আর যারা বাংলাদেশে যাবে, যে সাধারণ ক্ষমা দিচ্ছে, তাদের আর কোনো অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে না। কথাটা টোটালি ভুল। যারা বাংলাদেশে যাবেন সাধারণ ক্ষমায়, তাদের এখনও অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এই যে কাগজটা স্ক্রিনে দেওয়া আছে, সেটা হইতেছে bahagian visa pass dan permit। যাদের ভিসা নিয়ে সমস্যা কিংবা স্পেশাল পাস নিয়ে সমস্যা কিংবা পারমিটের সমস্যা, তাদের জন্য মালয়েশিয়ার কোনো ইমিগ্রেশনে আর অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে না, তারা সরাসরি গেলেই কাজ হয়ে যাবে। তারা বলতে আমি বুঝাইতেছি তাদের বস, মানে আপনি নিজে নিজে গেলে হবে না, আপনার বসকে যেতে হবে। আশা করি বুঝাইতে পারছি যে স্পেশাল পাসের জন্য স্টিল, মানে আপনি দেশে যাওয়ার জন্য যে স্পেশাল পাস নেবেন, সেটার জন্য এখন পর্যন্ত ইমিগ্রেশনে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এই কাগজটা যেটা স্ক্রিনে দেখতেছেন, সেটা রিপাট্রিয়াসির জন্য না। রিপাট্রিয়াসির মানে হইতেছে যারা সাধারণ ক্ষমায় দেশে যাবেন, তাদের এখনও অ্যাপয়েন্টমেন্ট নিয়েই যেতে হবে।